T B S পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জাতীয় পার্টির ভবিষ্যৎ নিয়ে। একে তো দলের মধ্যে বিভক্তি, তার উপর ফ্যাসিবাদের দোসর হিসাবে অনেক রাজনৈতিক দলই নিষিদ্ধ চায় জাতীয় পার্টিকে। মাঠেও যার নজির মিলছে। সম্প্রতি গণ অধিকার পরিষদের পর এবার কাকরাইলে জাতীয় পার্টির সমাবেশে বাধা দিয়েছে পুলিশ। কিন্তু কেন? জাতীয় পার্টি কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে? দলটির ভবিষ্যৎই বা কি হবে? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। ডক্টর আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
আমি একটু শুরুতেই জানতে চাচ্ছি, জাতীয় পার্টি সাবেক রাষ্ট্রপতি হোসেন মোহাম্মদ এরশাদের গড়া দল, এই দলটি অনেক ভাঙনের মুখে গিয়েছে, সবশেষ সেটিও আরেকবার ভাগ হয়েছে।
ধন্যবাদ।
এই ভাঙন এবং এই বিভক্তি, এটিকে আপনি কিভাবে দেখছেন?
প্রথম কথা হলো জাতীয় পার্টির যে আদর্শ বা নেতৃত্ব আদর্শ, আসলে এগুলোতে কখনোই কোনো চমক ছিল না, এখনো নাই। জাতীয় পার্টির যে আদর্শ, সেই আদর্শের জায়গাটিতে কোনো নতুনত্ব নাই, যেটা অনেকটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছাকাছি। তারাও বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে, এরশাদও বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাস করে। তারপর আরেকটা জিনিস হলো যে এটা নেতৃত্ব, জেনারেল এরশাদের পরে আসলে এই নেতৃত্বটা অন্যান্য দলের মতো সাংঘাতিকভাবে এক ব্যক্তি কেন্দ্রিক। এই দুটো বৈশিষ্ট্য খুব গুরুত্বপূর্ণ জাতীয় পার্টির ক্ষেত্রে। আরেকটি হলো যে আপনি দেখেন জাতীয় পার্টির দীর্ঘ যে ক্ষমতার রাজনীতিতে তার যে অবস্থান, সেই অবস্থানটা এমন ভাবে সে তার ইমেজ তৈরি করেছে শুরু থেকে যে সবসময় তার যথা যথাযথ ভূমিকাটা বাদ দিয়ে সে সবসময় যারা ক্ষমতাসীন তাদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা করেছে। এবং আমি যতদূর জাতীয় পার্টির সম্পর্কে জানি বা বুঝি যে এর কেন্দ্রীয় নেতৃত্বের একটা বিরাট অংশ আমার কাছে কেন মনে হয়েছে যে তারা রাজনীতির চাইতে বরং তাদের ব্যক্তিগত স্বার্থ, ব্যবসা বাণিজ্য এইসবের প্রতি তাদের আকর্ষণ বেশি। আমি আমার একবার জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যাওয়ার সৌভাগ্য হয়েছিল। আমি সেই আমার ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হয়েছে যে এই দলের ভিত্তিটা খুবই দুর্বল। অতঃপর যে কারণে আমরা দেখি যে এই ধরনের ব্যক্তিকেন্দ্রিক দল যাদের আদর্শিক জায়গাটা দুর্বল থাকে, সেখানে আপনার আহ ভাঙনের পর ভাঙন হওয়াটা খুব অস্বাভাবিক না, এটা খুব স্বাভাবিক প্রবণতা। কারণ একটা রাজনৈতিক দলের নেতৃত্ব পর্যায়ে যিনি থাকেন তিনি অনেক সুবিধা পান ক্ষমতার করিডোর থেকে। ক্ষমতার করিডোর ঘোরাঘুরি করলেই তিনি অনেক সুবিধা আয়ত্ত করতে পারেন। বিশেষ করে বিগত আওয়ামী লীগ শাসন আমলে তো মানে আওয়ামী লীগের গৃহপালিত বিরোধী দল হিসেবে জাতীয় পার্টির যে রোল, যে ভূমিকা রেখেছে, এটা থেকে বোঝা যায় যে এই ক্ষমতার ক্ষমতার সরাসরি সরকার গঠন না করেও জাতীয় পার্টির ক্ষমতার স্বাদ আস্বাদন করার যে তাদের সংস্কৃতি, এইটা তাদেরকে ভুগিয়েছে এবং যদি তারা পরিবর্তন না হয় তাদেরকে আরো ভোগাবে।
কিছু রাজনৈতিক দল তো আসলে ফ্যাসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ চাচ্ছে, এ সেটিকে আপনি কিভাবে দেখেন?
যখন আওয়ামী লীগের উপরে একটা ই দেওয়া হলো, কর্মকাণ্ডের উপরে একটা নিষেধ নিষেধাজ্ঞা দেওয়া হলো, এটা যথার্থ টাইমিং হতো সেই সময়ে করতে পারলে, সেটা করা দরকার ছিল ওই টাইমে, কিন্তু সেটা না করে তারা বিষয়টাকে ইগনোর করে করলেন, করে এটা এমন টাইমে করলেন যখন একটা নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। এখন এই নির্বাচনের সময় আপনার আরেকটি দলকে বা কেউ কেউ তো চোদ্দ দলকেও নিষিদ্ধ করতে চায়, তো এরকম নিষিদ্ধ যদি করতে চান তো নিষিদ্ধ করতে গেলে তো তখন আপনার আরেকটি বড় দল সেই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তারা বঞ্চিত হবে, তখন নির্বাচন নিয়ে প্রশ্ন বিদ্ধ হওয়ার সুযোগ আরো বাড়বে। সুতরাং এই টাইমটা অত্যন্ত ক্রিটিক্যাল টাইম। এই টাইমে নিষিদ্ধ করতে গেলে আপনার নির্বাচনের বিশ্বাসযোগ্যতার যে প্রশ্নটি, সেই প্রশ্নটি বড় হয়ে দেখা দিবে সামনে।
আমরা সম্প্রতি দেখেছিলাম যে জাতীয় পার্টির সাথে গণ অধিকার পরিষদের যে একটি সংঘর্ষ বা তাদের মধ্যে যে একটি ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, তখন কিন্তু আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু অনেকটাই আসলে নিরপেক্ষ জায়গা থেকে বা জাতীয় পার্টির একটু পক্ষ থেকে কাজ করেছে বলে এরকম অভিযোগ রয়েছে।
হুম হুম
বিশেষ করে গণ অধিকার পরিষদের সভাপতি এই অভিযোগ করেছেন।
হুম
কিন্তু আজকে আমরা যেটা দেখলাম, আজকে আসলে কোনো দলের সাথে তো তাদের কোনো ঝামেলা হয়নি, কিন্তু পুলিশই আসলে তাদেরকে বাধা দিয়েছে এবং জাতীয় পার্টির কর্মীরা বলছেন যে পুলিশ তাদেরকে বাধা দিয়েছে, কিন্তু পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে যে জাতীয় পার্টির কর্মীদের পক্ষ থেকে ইটপাটকেল ছোড়ার প্রেক্ষিতে তারা আসলে আইন শৃঙ্খলা রক্ষার স্বার্থেই আসলে তাদের এই সমাবেশে বাধা দিয়েছেন।
হুম এখানে আমি আমি এক্সাক্ট মানে অ্যাকিউরেট সঠিক এটা কি, কারণটা কি সেটা তো আপনার আমরা বলতে পারবো না। আমরা বাইরে থেকে যতটুকু আমি যেটা বুঝেছি, যেটা জাতীয় পার্টির যিনি সাধারণ সম্পাদক ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, তিনি কিন্তু তার বক্তব্যে বলেছেন যে তারা কোনো তারা কিন্তু কোনো লিখিত পারমিশন পাননি, কিন্তু তারপরেও তারা অফিসের সামনে তারা কর্মী সভা করেছেন, এটা একটা এস্টাবলিশ ট্রেডিশন। তো আমরা দেখলাম যে এটাকেও আইন শৃঙ্খলা বাহিনীর বক্তব্যেও এই বিষয়টা এসছে যে তারা কোনো পারমিশন নেননি। তবে হ্যাঁ, মিটিং চলাকালীন সময়ে মিটিং থেকেও যদি কোনো ইট পাটকেল নিক্ষেপ হয়ে থাকার সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। সুতরাং এটা এটা দুদিকের দুদিকের বক্তব্যের মধ্যে সত্যতা আছে বলে আমার মনে হয়। পুলিশ এটাও বলছে যে অফিসের সামনে যেভাবে তারা সমাবেশ করছিল তাতে সাধারণ মানুষের যাতায়াতের অসুবিধা হচ্ছিল, তো সেইটাকে বোধহয় সামনে রেখে তারা পুলিশ তার অ্যাকশনে গেছে, এটাই আমরা যতদূর বুঝতে পারছি তাদের বিভিন্ন বক্তব্য থেকে, পুলিশ এবং জাতীয় পার্টি নেতা কর্মীদের।
জাতীয় পার্টিকে যেহেতু এখনো নিষিদ্ধ করা হয়নি, তো সেক্ষেত্রে জাতীয় পার্টির কি আসলে সমাবেশ করার ক্ষেত্রে কোনো বাধা রয়েছে?
আমি তো মনে করি কোনো বাধা নাই। তবে যেটা হলো যে যে কোনো সমাবেশ যে কোনো জায়গায় করলে এটা পারমিশন নিয়ে করাটা ভালো তাদের এই মুহূর্তে। তাদের এমন কোনো দুর্বলতার পরিচয় দেওয়া উচিত না, সামান্যতম, যেটা কোনো একটা পক্ষ তাদের এই দুর্বলতার সুযোগ নিতে পারে। তারা যদি সত্যি সত্যি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে চায়, তাদের বিপক্ষে তো কোনো আইনগত বাধা নাই, তাই না? কিন্তু তারা যদি বলে থাকে যে তারা কোনো পারমিশন ছাড়াই এই মিটিং সম্পন্ন করে, তারা পারমিশন ছাড়া যদি সেটা করে থাকে, তাহলে এটা তো দৃশ্যত তারা একটা দুর্বলতার পরিচয় দিয়েছে। ওইটা তারা অ্যাভয়েড করতে পারত। কর্তৃপক্ষ তাদেরকে পারমিশন দেয়নি বা মানে ডিলে ডিলেইং করেছে হয়তো। এই মুহূর্তে মানে পারমিশন ছাড়া এটা করতে গেলে সেতে এটার সুযোগটা দুই পক্ষই গ্রহণ করতে পারে। একটা হলো যে তখন পুলিশের পুলিশের মধ্যেও একটা ইন্ধন থাকতে পারে যে যেহেতু তারা পারমিশন নেয়নি সুতরাং এদেরকে মিটিং করতে দেওয়া হবে না।
এমনি আপনি জাতীয় পার্টির ভবিষ্যৎ কি দেখেন?
বলুন, আমি সবসময় বলেছি যে এই দলটার কোনো ভবিষ্যৎ নাই, পরিষ্কার কথা আমার, যে because তারা মানে বাংলাদেশের আদর্শিক রাজনীতির ধারায়ও তারা কোনো নতুনত্ব যোগ করতে পারে নাই। এটা একটা বড় দুর্বলতা তাদের। আরেকটা হলো তাদের সাংগঠনিক দিক থেকে তাদের মধ্যে কোনো চমক নাই। আমার ধারণা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় তাদের শক্তি নাই, একটা নির্দিষ্ট অঞ্চলে সীমাবদ্ধ। এটা যদি চল্লিশ বছর ধরে একটা রাজনৈতিক দলের এই ধরনের সাংগঠনিক শক্তি থাকে, তাহলে আমি মনে করি সেটা খুবই লজ্জাজনক বিষয়। আরেকটা বিষয় হলো যে এই দলটির পারফরমেন্স, তারা তো বিভিন্ন সময়ে সংসদীয় সরকারের বিরোধী দলের ভূমিকা পালন করেছে এবং পালন করতে গিয়ে তারা সবসময় সরকারের গৃহপালিত বিরোধী দল হিসেবে ভূমিকা রেখেছে। তাদের এমন কোনো কন্ট্রিবিউশন নাই বাংলাদেশের রাজনীতিতে। আপনি আমি এরশাদের আমল হিসাব করছি না, এরশাদের পরের কথা বলছি, নব্বই এর পরে, যে বাংলাদেশের রাজনীতিতে জাতীয় পার্টির উল্লেখ করার মতো কোনো অবদান আমি অন্তত পক্ষে দেখি না। হ্যাঁ, এই দলটার শুধুমাত্র ওই ক্ষমতাসীন ক্ষমতার করিডোরে ঘোরাফেরা করা ছাড়া, ক্ষমতাসীনদেরকে চাটুকারিতা করা ছাড়া এর কোনো মানে কনস্ট্রাকটিভ গঠনমূলক আমি আমি দেখি না।
সেভাবে আসলে দেখেন না। জাতীয় পার্টি কি আগামী নির্বাচনে অংশ নিতে পারবে, আপনার কি মনে হয়?
না, যদি তার রেজিস্ট্রেশন বহাল থাকে তাহলে তো পারবেই। তাকে যদি নিষিদ্ধ না করা হয় তাহলে তো অবশ্যই পারবে, এবং আমার মনে হয় যে নিষিদ্ধ হয়তো নাও করতে পারে এই মুহূর্তে, এটা নিষিদ্ধ নাও করতে পারে।
সেক্ষেত্রে জাতীয় পার্টি যদি আগামী সংসদ নির্বাচনে অংশ নেয়, ফলাফলে তাদের কেমন প্রভাব থাকতে পারে?
আমি মনে করি খুব সিগনিফিকেন্ট কোনো প্রভাব থাকবে না। এখন বিষয়টা হলো যে ইন্টারনাল ক্যালকুলেশনে, ভোটিং এর ক্যালকুলেশনে যদি আওয়ামী লীগের ভোটারদেরকে তারা টানে, সেই ক্ষেত্রে হিসাব ভিন্ন হতে পারে এবং সেটা আমার মনে হয় যে আওয়ামী লীগ যদি দলীয়ভাবে সিদ্ধান্ত নিয়ে জাতীয় পার্টিকে ভোট দেয়, সেটি কি রাজনৈতিকভাবে খুব মানে আওয়ামী লীগের জন্য, আওয়ামী লীগের কামব্যাক করার ক্ষেত্রে তখন আরেকটা নতুন সংকট, নতুন মাত্রা যোগ করবে আমি মনে করি আর কি।
সেটা কিরকম?
যে সেটা হলো যে দৃশ্যত যে তখন এটা হবে ধরেন আরেক ধরনের আহ কলঙ্কজনক অধ্যায়, যে তারা মানে পর্দার অন্তরালে তারা জাতীয় পার্টি, যে দল বাংলাদেশের ইতিহাসে যার কোনো গ্লোরিয়াস রোল নাই, সেই দলের উপর আপনি নির্ভর করে আপনি আওয়ামী লীগের মতো একটা দল স্বাভাবিক রাজনীতিতে কামব্যাক করবে, এটা তার দলের ইমেজের জন্য ক্ষতিকর আমি মনে করি আর কি।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।